মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জানি কেউ ভালো নেই গরমে, মোটামুটি আছো, আমিও মোটামুটি আছি। কালকে অবধি ঠিক ছিলাম, আজকে কালকে অবধি ভালো ছিলাম, আজকে সকালের পর দিয়ে আর ভালো নেই। এই রোদ দেখলে মাথা তখন খারাপ হয়ে যায়। ঘুম থেকে উঠে ব্রাশ করে জামা প্যান্ট কেচে তারপর তোমাদের সামনে আসলাম। আমার বোন এদিকে দোকান করতে যাচ্ছে, পাশেই দোকান। এদের সকালে উঠে খেলা স্টার্ট। এরাই ভালো আছে যতদিন ছোট আছে, কোনো চিন্তা ভাবনা নেই, কোনো রান্না বান্না নেই, বেশ ভালো এদের জীবনটাই। তারপরে এই শোকেসটায় ভীষণ ঝুল পড়েছে, এই শোকেসটা মুছলাম। আগে অনেক দিন আগে একদিন মুছেছিলাম, আবার দেখি অনেক মোটা করে ঝুল পড়েছে, তাই মুছে নিচ্ছি। আর এগুলো সেরকম এখন মোছা হয় না, এই কাজ করি ওই কাজ করি আর হয় না, তাই ভাবলাম আজকে একটু মুছি, আজকে রান্না নেই। আর ঘরের জিনিস দেখবো একটু ময়লা হয়ে পড়ে থাকলে ভাল লাগে না, নিজেরই গা গিনগিন করে, কিন্তু কী করবো সময়ের অভাবে পারি না। তাই আজকে একটু সময় আছে, বললাম না মুছে নিই। আর ঘরটা তো অনেক ঝুল পড়েছে, ঘরটাও একদিন মুছতে হবে। দেখি কালকে ঘরটা মুছতে হবে বলছে, এর ঘরটায় ঝুল পড়েছে, ঘরটা ঝাড়তে হবে। ঘরটা আজকে ঝাড়লাম না, কারণ আজকে ঠিক নেই, আমি শ্যাম্পু মাথায় করতেও পারি নাও করতে পারি। আর দেখবা ঘর ঝাড়লে যদি মাথায় শ্যাম্পু না করি মাথাটা কিরম আঠা লাগে, মাথায় ঝুল পড়ে, তাই জন্য মাথায় শ্যাম্পু করতেই হয়। আর এদিকে একটু ড্রেসিং টেবিলটাও মুছে নিলাম। ড্রেসিং টেবিলটা অত ময়লা পড়েনি, তাও ওইটা যখন মুছলাম এটা হাতের সামনে নিলাম, এটাও মুছে নিই একটু। আর ঘরের জিনিস একটু পরিষ্কার থাকলে নিজেরও বেশ ভালো লাগে দেখতে। এখন সত্যি কথা বলতে মানুষের হাতে সময়টা ভীষণ অভাব। আমি স্কুল দিতে যাচ্ছি আজকে, আজকে তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে, আজ শনিবার। আমাদের বাড়ির থেকে স্কুল বেশি দূর না, ওই হেঁটে গেলে দশ পনেরো মিনিট লাগবে, দশ মিনিট মতো লাগবে। ওকে দিয়ে চলেও আসলাম, বাড়ির মুখে চলেও এসেছি। আজকে একটু দেরি হয়ে গেছিলো, এখনও স্নান করতে হবে আমার বাড়ি গিয়ে, এখনও কাজ আছে অনেক। তারপরে বসে পড়লাম চুল কাটতে। আজকে আমাকে কেউ চুল কাটতে মানে এতদিন কাটবো কাটবো করে হতো না, কিন্তু আজকে আমি কাটবোই, যে শপথ নিয়েছি আমি কাটবোই চুল, যাই হয়ে যাক। তো বসে পড়লাম চুল কাটতে। বাড়িতেই আমি বেশি চুল কাটি, মানে এমনি নর্মাল, এটাতে আমি ছাঁটবো আগাটা, ওর জন্য বাড়িতেই কাটি। আর পুজোর সময় তখন পার্লারে কাটি, আর এমনি সময় তখন পার্লারে যেতে আর ইচ্ছা করে না, তখন বাড়িতেই কাটি আমি নিজেই।
প্রথমে সামনের কটা চুল আমি ক্লিপ দিয়ে আটকে নিয়েছি, এটা পরে কাটবো। আর পিছনের আগাটা আগে ছাঁটবো, ওর জন্য পিছনের চুলটাকে আঁচড়ে নিচ্ছি। আর বোনের চুলও এমনি সময় ধরো বড় হয়ে গেলে আমি নিজেই কেটে দিই, আর পুজোর সময় বা কোনো অকেশন থাকলে তখন পার্লারে কাটে। এই যে আগাটা ছেটেছি ওটা তোমাদের আর দেখাতে পারিনি, কারণ ক্যামেরা অন করে না চুল কাটতে অসুবিধা হয় প্রচণ্ড, ক্যামেরার দিকে চোখ পড়ে যায় বারবার, তখন চুল তেড়া বেঁকা হয়ে যাবে, ওর জন্য ক্যামেরা অফ করেই কেটেছিলাম এই চুলটা। এবার সামনের এ কটা চুল ছাঁটবো, তাহলে কি পিছনেরটা বড় আর সামনের এ কটা একটু ছোটো থাকবে, বেশ দেখতে ভালো লাগে চুলটা, ওর জন্যই। জানি না পরে আমি বাড়ি থেকে বেরোতে পারবো নাকি এই চুল নিয়ে, দেখা যাক। আগে ছোটোবেলায়, ছোটোবেলায় কি কয়েক বছর আগে ওরম যখন কাজ পেতাম না কী করতাম, নিজের চুল নিয়ে নিজে বসে পড়তাম কাটতে। কথায় আছে না, নেই কাজ তো কই বাজ, ওরকম। এই যে লাস্টে কেটে নিয়েছি, আর দেখি পুরো চুলটা কিরম লাগছে আমার। মোটামুটি বেরোনোর মতো তো হয়েছে, বেরোতে পারবো। আবার কি নিজে যেটুকুনি কেটেছি ওইটুখানি অনেক আমার কাছে। করে আসলাম, চুলে শ্যাম্পু দিলাম। আজকে আমি বিপত্তারিণী তাগা পরবো চার দিনের মাথায়। লোকের পরে মনে হয় দুব্বও খুলে পড়ে গেছে, কিন্তু আজকে আমি পরবো। এই যে পরেছি, এই তাগাটা পরলে কত সুন্দর লাগে না হাতটা দেখতে। আমি চার দিনের মাথায় আজকে পরলাম। শুভ দুপুর বন্ধুরা, আজকের মেনু খিচুড়ি, লাউয়ের খোসা বাটা, বরবটি আলু ভাজা, আমড়ার ডাল আর ভেন্ডি আলু চচ্চড়ি। তো খাওয়া শুরু করে দিচ্ছি। প্রথমে খিচুড়ি দিয়ে খাচ্ছি, খিচুড়ি আর বরবটি আলু ভাজা দিয়ে খেলাম। আর তারপরে লাউয়ের খোসাটা তোমাদের সাথে দেখাতে পারিনি, কিন্তু দারুণ হয়েছিল খেতে। প্রথমবারই ট্রাই করলাম, কি মনে হলো, মা বললো খোসাটা বাটাই যাক, ফেলে ফেলে তো দিই, আর এবার আজকে বাটি দেখি কিরম লাগে, তো খুব সুন্দর হয়েছিল। বিকাল বন্ধুরা, আমি এতক্ষণ শুয়েছিলাম, এখন ফ্রেশ হয়ে আসলাম তোমাদের সামনে কিছু কথা বলতে, ইম্পর্টেন্ট কথা। এই কথা দুটো, এই কথাগুলো আমি আগেও দুবার বলেছি আমার ব্লগে, কিন্তু আরেকবার বলতে বাধ্য হচ্ছি কথাগুলো। তোমরা অনেক কেউ আছো, দেখছি কয়দিন ধরে বিষয়টা, যে আমি ধরো একটা ভিডিও পোস্ট করলাম, ভিডিওটা দশ মিনিটের ভিডিও ধরো, ওই ভিডিওটা তোমরা দশ মিনিট পুরো দেখছো না, ওই ভিডিওটা না দেখে পাঁচ মিনিট কি চার মিনিট দেখছো ভিডিওটা, দেখার পরে তোমরা কমেন্ট করছো যে তোমার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিলাম। ফুল ভিডিও না দেখেই তোমরা কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিচ্ছ চ্যানেলটা, এতে কিন্তু সাবস্ক্রাইবগুলো থাকছে না। তোমরা ফুল ভিডিও দেখছো না, হাফ ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দিচ্ছ, কমেন্ট করে দিচ্ছ, এতে কিন্তু সাবস্ক্রাইবগুলো থাকছে না। থাকছে হয়তো কিছুক্ষণের জন্য, তারপর কেটে যাচ্ছে। এর থেকেও বড় বিষয় হচ্ছে গিয়ে তোমরা অনেককেও চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, করে আবার কেটে দিচ্ছ কিছুক্ষণ পর বা একদিন পর। আমার কাছে কথা, তোমরা যখন ভিডিওটা ভালোই না লাগে তোমরা সাবস্ক্রাইবই বা করো কেন, কেটেও বা দাও কেন? আমার কাছে একটাই প্রশ্ন এটা, তোমাদের যখন ভালো লাগছেই না তাহলে সাবস্ক্রাইব কেন করছো? এই বিষয়টা কিন্তু আমি সবার ক্ষেত্রে বলছি না, সবাই খারাপ মাইন্ডে নিও না, যারা এরম করছো তাদেরই বলছি। সে তোমাদের আমাদের আমার ভিডিও ভালো নাই লাগতে পারে, ভালো লাগবে ওরম কোনো কথা নেই, নাই লাগতে পারে, কিন্তু তা বলে তোমরা সাবস্ক্রাইব করে আবার কেটে নিও না। সাবস্ক্রাইব না করলেও অতটা খারাপ লাগে না যতটা খারাপ লাগে সাবস্ক্রাইব করার পর যদি কেটে নাও। এ তোমাদের কাছে আমি অনুরোধ করে বলছি, তোমার কাছে একটাই অনুরোধ, এই কাজগুলো কেউ করো না, যারা করছো এই কাজগুলো আর করো না। কিন্তু আমি কারোর সাথে এরম করি না, আমি চ্যানেলটা পুরো ভিডিও দেখি, পুরো ওয়াচ করে তারপরে সাবস্ক্রাইব করি। আর আমার মনে পড়ছে না কোনো দিন আমি কারোর চ্যানেল সাবস্ক্রাইব করার পর আবার আনসাবস্ক্রাইব করে দিয়েছি। আর অনেক কেউ আছে তারা আমার সাবস্ক্রাইব করছে, তাদের ভিডিও আমার একটু দেরি হচ্ছে সাবস্ক্রাইব করতে, তারা আবার এসে কেটে দিচ্ছে। দেরি হতেই পারে, মানুষের ঘড়ির কাঁটায় কাঁটায় ওরমভাবে তো আর যাওয়া যায় না। যত আমি পারি চব্বিশ ঘন্টা পর যাওয়ার চেষ্টা করি, অনেক সময় হয়ও না, কোনো দরকার বা কোনো কাজ থাকে কাজ থাকে, কিন্তু আমি যাই, আমার মাথায় থাকে যে না এর চ্যানেল আমার, এই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, আমারও যেতে হবে ওনার পরিবারে, আমি যাইও, একটু হয়তো আগে পরে হয় কিন্তু যাই আমি। তোমরা অনেক কেউ আছো বিষয়টা জানার পরও এই কাজগুলো করছো, অনেক কেউ আছো না জেনে করছো, কিন্তু তোমরা যারা জেনে শুনে এরম কাজগুলো করছো তাদের বলি, ক্ষতি কিন্তু আমাদের আমার একা হবে না, বা শুধু আমার বলে না, এরম অনেক কারোর চ্যানেলে শুনছি আমি ইউটিউব খুললেই যে এরম হচ্ছে, শুধু আমি আমার বলে না, এরম যারা করছো শুধু আমার চ্যানেলে ক্ষতি হচ্ছে তা না, তার চ্যানেল মানে তোমার চ্যানেলেও কিন্তু ক্ষতি হচ্ছে এর সাথে সাথে। আর আমি যদি কারোর ভিডিও মানে চালু করি একবার, আমার যতই কাজ থাক, কাজ করি আর ভিডিওটা অন মানে চালু থাকে, ভিডিওটা ভিডিওর মতো চলে, অনেক সময় তো দেখতে পাই না, অনেক ভিডিও হয়তো হাফ দেখলাম, তারপর একটা কাজ মানে দরকারি কাজ করতেই হবে, কি করি ভিডিওটা অন রেখে কাজটাও আমি করি, ভিডিওটাও চলছে, ফুল ওয়াচও হচ্ছে ভিডিওটা। আমি যত পারি এইসব বিষয় মেনে চলি। আমি জানার যখন জানতাম না তখন কথা বাদ দিই, যবের থেকে জানি এসব বিষয় করলে চ্যানেলের ক্ষতি হয়, তবের থেকে আমি চাই না যে আমার জন্য কারোর ক্ষতি হোক বা কিছু, যত পারি আমি মেনে চলি বিষয়টাকে। আর যারা ওই যে বললামই তো আগে সাবস্ক্রাইব করে আবার কেটে নিচ্ছ, তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের ভালো নাই লাগতে পারে, সাবস্ক্রাইব করো না, কিন্তু করার পরে কেটে দিও না সাবস্ক্রাইবটা, এতে ভীষণ খারাপ লাগে।
আর যারা আমাকে সাপোর্ট করছো তাদের সবাইকে ধন্যবাদ, আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো। কারণ ইউটিউব এরমই একটা প্ল্যাটফর্ম, কেউ একার দ্বারা এগোতে পারবে না। আমার তোমাকে লাগবে, তোমার আমাকে লাগবে, কেউ কাউকে ছাড়া এক পাও এগোতে পারবে না ইউটিউবে। আর যারা যারা আমায় সাপোর্ট করছো, আমিও তোমাদের সাথে সবসময় আছি। তোমরা আমার ভিডিও ফুল দেখবে, দেখে একটা কমেন্ট করবে, আমি বুঝে যাব, আমি ঠিক সময় মতো তোমাদের পরিবারে চলে যাব। তোমাদের ভাঙিয়ে বলতেও হবে না, একটু হয়তো আগে পরে হবে, কিন্তু আমি ঠিক যাব। তো আজকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করে বেশ ভালো লাগলো। আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। আর তোমরা এই কথাগুলো একটু শুনবে আর।